আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের দোয়ায়ে আল্লাহ তালার অশেষ রহমতে আমরাও বাড়িতে সুস্থ এবং ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আমি সুইটি প্রতিদিনের মতো আবারও নিয়ে চলে আসছি নতুন একটা ব্লগ ভিডিও। তো সারাদিন কি করি সেগুলাই আপনাদের সঙ্গে শেয়ার করি। তো আমার স্বামী, সন্তান, সংসারের কাজকর্ম, গরু, ছাগল, এই নিয়ে আমার ব্লগ ভিডিও। তো আপনারা যারা আমাকে সাপোর্ট করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমাকে সাপোর্ট করেন নাই, প্লিজ তাদের উদ্দেশ্যে বলতেছি, আমার ভিডিওটা কোনো জায়গায় কোনো অংশে ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে কিছুটা পথ চলুন আমার সাথে। তো আপনারা আমার সাথে পথ চললে আমারও পথ চলা সহজ হবে। তো আর একটা কথা বলি, একটা বড় আপু কমেন্টে বলছিল, আপু আপনার পাপিয়া আপা কে হয়? তো পাপিয়া আপাই আমার ননদ হয়, আর পাপিয়া আপার সূত্রেই আমার ইউটিউব চ্যানেলে আসা। তো আমার খুব শখ ছিল বা স্বপ্ন ছিল আমিও ইউটিউব চ্যানেলে আপনাদের মতো ভিডিও বানাবো। তো কোনো দিন আমি হাতে ফোন নিছিলাম না, এই ইউটিউব চ্যানেলে আসার পর এই ফোনটা আমি ব্যবহার করছি। তো আমি অতি গ্রামের একটা সাধারণ, আপনাদের সুইটি আপা সাধারণ একটা মেয়ে, কোনো দিন ফোন সম্পর্কে কিছু বুঝতো না বা কিছুই করা জানতো না। তো পাপিয়া আপা আসছিল, আসার পর এই ফোনটা কিনছিলাম। পুরাতন একটা ফোন কেনার পর পাপিয়া আপাকে দিয়ে ইউটিউব চ্যানেলের সব কিছু ভিডিও আপলোড করে কিভাবে না করে কিভাবে সেভাবে শিখাই দিছে পাপিয়া আপা। তো আমার অবস্থা খারাপ বা আমরা গরিব দেখেই পাপিয়া আপা বলছে যে, ভাবি আপনিও ভিডিওটা চালু করেন, হয়তো বা আপনি ইউটিউব চ্যানেল থেকে কিছু ইনকাম হবে, সবাই তো আশার দ্বারাই ইউটিউব চ্যানেলটা খোলে। তো আমিও সেই দেখে ইউটিউব চ্যানেলটা খুলছি। পাপিয়া আপা, দুলা ভাই, পাপিয়া আপার মেয়ে সবাই অনেক কষ্ট করে আমাকে ইউটিউব চ্যানেলের ভিডিও আপলোড করা, ভিডিও এডিট করা অনেক কষ্ট করে শিখাইছে আমার ননদ। তো ফুফাতো বোন হয়, তো সেজন্য আপুটার উদ্দেশ্যেই বললাম। আর পাপিয়া আপার কথা আজকে খুব মনে পড়ছে। তো পাপিয়া আপা খুব অসুস্থ, আপনারা সবাই দোয়া করবেন পাপিয়া আপা প্রেগনেন্ট, যেন সুস্থ সবল একটা বাচ্চা হয়। তো আমার ননদের একটা বাচ্চা মারা গেছে, আপনারা দোয়া করবেন যেন এই বাচ্চাটা সুস্থ সবল ভালোভাবে হয়। পাপিয়া আপার জন্য আমার ইউটিউব জগতে আসা, আর পাপিয়া আপার জন্যই আমার এই জার্নিংটাও শুরু। তো আপনারা সবাই আমাকে ভালোবাসা দিয়েছেন, আপনাদের গ্রামের সুইটি আপা আপনাদের মাঝে পরিচিত হয়েছে। আপনারা আরও আমাকে ভালোবাসা দিবেন, আরও আমার ভিডিও লাইক কমেন্ট করে সবাইকে পৌঁছাই দিবেন, তাহলে আমি আরও পরিচিত হব।
তো গ্রামের সহজ সরল মেয়েটা পাপিয়া আপার হাত ধরে ইউটিউব চ্যানেলে আসছে। তো পাপিয়া আপা না থাকলে আমি এত দূর আসতে পারতাম না, সম্ভব ছিল না। তো আপনারা বারবার বলতেছি পাপিয়া আপা আমার ননদ হয়, আপনারা অনেক কমেন্টে সবাই লিখেন যে পাপিয়া আপা আপনার কে হয়। তো সেজন্য আজকে তাদের উদ্দেশ্যে পাপিয়া আপাকে নিয়ে কিছু কথা বললাম। পাপিয়া আপা আমার ননদ হয়। আমার ছোটোবেলা থেকেই শখ ছিল যে অনেক মানুষকে ছবিতে দেখা যায় বা টিভিতে দেখা যায় বা ফোনে দেখা যায়, আমিও এরকম কোনো একটা কাজ করব, নিজের পায়ে দাঁড়াবো। তো আপনারা আমার সাথে থাকবেন, আমার শখ যেন পূরণ হয়। তো সবারই কোনো না কোনো আশা বা স্বপ্ন থাকে। তো আমি গ্রামের ছোট্ট একটা মেয়ে, আমি অত পড়াশোনা জানি না, খুব ছোটোকালে বাবা মা বিয়ে শাদী দিছে। তো সে থেকেই আমার স্বামীর সংসারে এই জার্নিটাই শুরু। তো আমি খুব ছোট মেয়ে বা পড়াশোনা জানি না, ভালো মতো সাজিয়ে গুছিয়ে কথা বলতে পারি না। তো আপনারা প্লিজ আমাকে মাফ করে দিবেন আমার কথায় কোনো ভুল ত্রুটি থাকলে। আর সবারই স্বপ্ন থাকে নিজের পায়ে দাঁড়ানোর, তো নিজের একটা নাম হবে, যশ হবে, খ্যাতি হবে, সেটা সবাই চায়। তো আমরা যারা ইউটিউবে কাজ করি অনেক কষ্ট, আমরা যারা ভিডিও বানাই তো প্রচুর কষ্ট, যারা কাজ করি তারাই শুধু জানি। তো আমরা যারা ইউটিউবে কাজ করি সবাই সবাইকে সাপোর্ট করব, সবাই সবার পাশে থাকব, তাহলে সবাই একসঙ্গে এগিয়ে যেতে পারবো। আমি যার ভিডিও দেখি, আপু, আন্টি বা ভাইয়া, বান্ধবী বা বন্ধু, তাদের ভিডিও লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে ফুল ওয়াচ করে ভিডিওটা দেখে দেই। তো আমরা আসলেই, আপনারা আমার ভিডিও দেখেন, আমাকেও সুন্দর সুন্দর কমেন্ট করেন। আপনাদের একটা কমেন্ট, একটা লাইক আমাদের মনে উৎসাহ জাগায় পরবর্তী ভিডিও বানানোর জন্য। তো আবারও বলতেছি, পাপিয়া আপার জন্য আমার ইউটিউব চ্যানেলে আসা। যারা আমাকে কমেন্ট করতেন যে পাপিয়া আপনার কে হয়, তারা তো বুঝতেই পারছেন ভিডিওর শুরুতেই যে পাপিয়া আপা আমার কে হয়। তো বলছি তো ফুফাতো বোন হয়, তাও সে নিজের না, ফুফাতো বোন, যে ভাবির সঙ্গে ভিডিও বানায় ফারিয়ার আম্মু, ফারিয়ার আম্মুর ফুফাতো বোন হয়। তো ফারিয়ার আম্মুরা আমরা একই গ্রামের না, তো আমরা এখানে চাকরি সূত্রে একে অপর থেকে অনেক জায়গা থেকে আমাদেরকে আসতে হয়েছে, কেউ দেশ বা বাইরে থেকে, অনেক জায়গা থেকে, দূর দূরান্ত থেকে এই সুগার মিলে জব করে। তো আপনাদের ভাইয়া, আমার হাজবেন্ড তো ছোট্ট একটা জব করে সুগার মিলে, সেও তাও ক্যাজুয়ালে চাকরি করে। তো আমরা আসলেই অসহায়। তো পাপিয়া আপা দেখে বলছিল যে, ভাবি, আপনার গরু, ছাগল, হাঁস, মুরগি আছে, আপনাকে একটা ইউটিউব চ্যানেল খুলে দেই, হয়তোবা আপনার মনের আশা স্বপ্নগুলো পূরণ হবে, আপনিও এখান থেকে কিছু ইনকাম করতে পারবেন। তো আপনারা সবাই আমার পাশে থাকলে আসলেই আমার মনের আশাগুলো পূরণ হবে, আমার বাচ্চা কাচ্চা সুস্থ সবলভাবে মানুষ করতে পারবো। বাচ্চারা কিছু চাইলে না দিতে পারি না, কখনো দিতে পারি, কখনো পারি না, মনে অনেক খারাপ খারাপ লাগে। আপনাদের ভাইয়া একটা মানুষ, চাকরি করে, তবুও কেজুয়ালে। তো কেজুয়ালে কতটুকু বেতন পায় বলেন? তো এই বেতন একটা মানুষের উপর দিয়ে বাসা ভাড়া দিতে হয়, কারেন্ট বিল দিতে হয়, পানির বিল দিতে হয়, বাচ্চাদের লেখাপড়ার খরচ, খাওয়া দাওয়া, আবার অসুস্থতা তো লেগেই থাকে। তো একটা মানুষের উপরে সংসার চলা অনেক কষ্ট হয়। তো আমরা অনেক কষ্ট করে আমার এই সংসারটা আপনাদের ভাইয়া চালায়। তো সেজন্য আমি গরু ছাগল একটু হাঁস মুরগি পালি, তাহলে আমার সংসারে একটু উপকার হবে। আর বারবার ভাবতাম যে আমি যদি কিছু করতে পারতাম, আপনাদের ভাইয়াকে যদি হেল্প করা পারতাম, তাহলে হয়তো বা ভালো হতো। তো আপনারা আমার পাশে থাকলে হয়তো বা এটাও সম্ভব হবে, আমিও কিছু ইনকাম করতে পারবো। তো আপনারা আমার ভিডিও প্রতিদিন দেখেন, সুন্দর সুন্দর কমেন্ট করেন, আমার খুব ভালো লাগে। তো সেজন্য আর আমারও শখ ছিল, ইচ্ছা ছিল আমি ইউটিউব চ্যানেলে আসবো বা সফলতার মুখ একদিন দেখব। তো আপনারা যদি আমার পাশে থাকেন, বারবার বলতেছি, তাহলে আমিও এগিয়ে যেতে পারবো। সেজন্য বলতেছি, নিজের থেকে পর ভালো, পরের থেকে জঙ্গল ভালো, বলে না একটা কথা আছে। আগেকার মানুষ এই কথাগুলো বলতো, আমার নানি দাদি যারা বলতো তাদের কথা এখন খুব মনে পড়ে। তো পাপিয়া আপা আমার নিজের কেউ হয় না, কিন্তু নিজের থেকে অনেক বেশি ভালোবাসে আমার বাচ্চাদেরকে, আমাকে। পাপিয়া আপার জন্য সবাই দোয়া করবেন। আমার নুসরাত মামুনি কত সুন্দর করে কাঁঠালের বিচি বাছছে দেখেন, এগুলা শুকলা আর এই যে বিচি। তো বলতিছে আম্মু আমাদেরকে একটু ভেজে দাও, খাবো, যেহেতু বৃষ্টি হচ্ছে, বৃষ্টির সময় একটু ভাজা পোড়া খেতে ভালোই লাগে। তো যেহেতু মামুনি বললো তো খাবে, সেজন্য এই যে কড়াইতে বসাই দিছি। আর এই পাশে আমার ভাইয়া কাজ করে আনছিল, এগুলা আমার ভাইয়া প্রেসের কাজ করে, এগুলা টিকিট না কি যেন, তো দুইটা আনছিল, একটা কেটে মাল ডেলিভারি দিতে গেল। আর রাতের বেলা কি কি আনছে নুসরাত, দেখছো তুমি? তোমার মামা কি কি আনছে দেখো। তো আমার ভাই বাচ্চাদের জন্য কলা আনছে, বিস্কিট আনছে, রুটি আনছে একটা বড় দেখে, বুঝছো, রুটি। আর এই যে ড্রাগন আনছে। তো তোমরা সকালে এগুলাই কাটে দিয়ে খাও। আর এই বড় ড্রাগনটা ফাতু ভাবিকে দিয়ে আসো, যাও ফাতুকে একটা ড্রাগন দিয়ে আসো। তো আমরা যা আনি বাচ্চাদেরকে দিয়ে খাওয়ার চেষ্টা করি। তো ভাবিও সবসময় আমার বাচ্চাদেরকে দেয়। মিলেমিশে থাকাটাই অনেক, খাওয়াটা মেন নয়, ভালোবাসার সম্পর্ক ভালো থাকাটাই অনেক। তো বাবু তুমি ক্যামেরা অফ করে এটা ফাতুকে দিয়ে আসো, আমি এগুলা কেটে নিয়ে আসি। তো নেহা আর নুসরাত সকালে নাস্তা খেতে বসছে, সব কিছু রেডি করে দিছি। দেখেন কি খাচ্ছে, ড্রাগন, কলা। আর এই মিষ্টিগুলা কিসে জানো নুসরাত? পরীক্ষায় পাশ করছে যারা, এসএসসিতে ভালো রেজাল্ট করছে, জিপিএ 5 পাইছে, গোল্ডেন প্লাস পাইছে আমাদের এখানের ছেলেমেয়েরা। তো আসলে মা বাবাদের অনেক গর্ব যে বাচ্চারা ভালো রেজাল্ট করছে। তো আমার কাছে অনেক অনেক ভালো লাগছে। তো আমার বাচ্চা যে কি করবে আমি সেই চিন্তায় এখন থেকে কাঁদি। সবার রেজাল্ট ভালো হয়েছে, আপনাদের ভাইয়াও বলতিছে অনেক গর্ব, দেখছো তার বাবা মা কত খুশি। তো সেই খুশিতেই দুই বাসার মিষ্টি দিয়ে গেছে, কালো আর সাদা, দুইটা মেয়েই জিপিএ 5 পাইছে।
তো মাশাআল্লাহ অনেক ভালো রেজাল্ট করছে। ওদের জন্য আরও আরও দোয়া রইল যেন সামনের দিকে আরও ভালো ভালো পজিশনে ভালো পড়াশোনা যেন করে। তো যাই হোক, আর সবশেষে আর একটা জিনিস দেখেন, বললি না দুই বাসার আমরা সব কিছু মিলেমিশে খাই। তো বড় ভাই গেছিল মহাস্থান, ওখান থেকে কোন কোন সুগার মিলে যেন গেছিল, সেতাবগঞ্জ, ঠাকুরগাঁ। তো সেগুলা থেকে আসার পথে মহাস্থানের কটকটি আনছে, মাস্থানের। তো সেই কটকটি আমার বাচ্চাদেরকেও কিনে আনে দিছে। তো সেগুলাই বাচ্চাদেরকে খেতে দিছি, বাচ্চারা খাচ্ছে, সকালের নাস্তা খেয়ে নিচ্ছে। আর মামু পাউরুটি আনছে, কলা, ড্রাগন। আর অনেক বৃষ্টি হচ্ছে। তো এই মিলেমিশে আজকের সকালের নাস্তা। তো বাবু, তোমার রেজাল্ট কি হবে বলো তো?
আগে উঠি 9, 10-এ।
এখন আমার মেয়ে তো ক্লাস 5-এ কি 6-এ পড়তিছে। আপনারা সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন।
আমি স্কুলে যাব।
তুমি স্কুলে যাবা? তো সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন যেন সামনের দিকে ভালো পড়াশোনা যেন করতে পারে। তো তোমরা খেয়ে নাও, হ্যাঁ। এখন দুপুরবেলা দেখেন আপনাদের ভাইয়া অফিস ছুটি করে বাসায় আসছে। তো আসার পর আর অনেক বৃষ্টি হয়েছে, তো বৃষ্টির জন্য গরুর গোয়াল ঘরটা কেমন জানি খ্যাতখ্যাতা হয়ে আছে। সেজন্য বলল তাহলে পাইপটা লাগাও, লাগায়ে দুইজন মিলে গরুটাকে গোসল করাই দেই। তো গরুটাকে আজকে দেখালাম আপনাদেরকে ক্যামেরাতে, যেন কেমন জানি লাগতেছে আজকেই শেষ দেখা বা শেষ গোসল, ভাবতে পারছি না। আসলে যখন আল্লাহর বলে না, আল্লাহর একটা হুকুম ছাড়া গাছের পাতাও লড়ে না। তো আল্লাহর যখন হুকুম হবে বা গরুটা যখন দামে দরে হয়ে যাবে তখন আমরা বিক্রি করে দেব। হয়তো বা আদৌ কিনতে পারবো কি না জানি না গরু বিক্রি করার পর। তো অনেক বিপদ, অনেক ঝড়, অনেক কিছু আমাদের উপর দিয়ে যাচ্ছে। তো আল্লাহ যা করে ভালোর জন্য করে হয়তোবা। সেজন্য এই গরুটারও আরো বাছুর হয়েছে। আরও দুইটা গরু ছিল, আপনারা যারা আমার ভিডিও দেখতেন তারা তো জানেনই। তো এই দুইটা গরু বিক্রি করে দিছি। তো আপনাদের ভাইয়া অনেক সুন্দর করে বলতেছে আমি ঘষে দেই, তুমি পাইপ দিয়ে পানি দাও। দেখেন দিতে লাগে আপনাদের ভাইয়ার গাও ভিজে যাচ্ছে। তো অনেকে হাসি ঠাট্টাই আর কি হলো, আর অনেক কষ্টও লাগলো, কষ্টর কথাও বললাম দুইজন। তো না জানি আজকে এই গরুটাকে শেষ গোসল করা, আমাদের বাসায় হয়তো বা শেষ গোসল করা হবে। তো নুসরাত বাবু বলতেছে আম্মু কলাগুলো পাকছে নাকি? তো কলাগুলো অনেক দিন আগের আমাদের গাছের ছিল, তো পাকছেও নষ্ট হয়ে যাচ্ছে। তো তারপরে গা ভিজে যাচ্ছে, আপনাদের ভাইয়ার বললো গা তো ভিজে যাচ্ছে। আমি বলছি, দুপুরবেলা এখন তো গোসলই করবা। তো সুন্দর করে গরুটাকে অনেক যত্ন করে গোসল করাচ্ছে। তো আসলে বিয়ের পর থেকে আমি গরু ছাগল হাঁস মুরগি এগুলাই পালি। তো আমাদের অভাবে সংসার, তো গরু ছাগল পাললে আমাদেরও একটু যখনই বিপদে পড়ি বা কিছু হাত টান আসে, গরু ছাগল বিক্রি করে আমাদের সংসারটা চলাই বা বাচ্চা কাচ্চাদেরকে লেখাপড়া করাই। তো শেষ সম্বল আমার এটা, জানি না গোয়াল থেকে চলে গেলে আর কখনো কিনতে পারবো কি না, খুব কষ্ট লাগলো।
দেখেন নেহা বাবুর কাণ্ড কি দেখেন। তো আমরা একটু বাইরে ছিলাম, নেহা এত দুষ্ট, কোথায় পাউডার আছে, কোথায় স্নো আছে, কোথায় শ্যাম্পু সাবান সব নোংরা করে। নেহা কেমন হয়েছে এখন দেখি? ভাল্লুক হয়েছে? দেখেন এলা কি ড্রাগন খায় আসছে, মুখের মধ্যে ড্রাগন, নাকের মধ্যে পাউডার। দেখেন সোফার উপরে ফেলায় কি করছে। আর টি টেবিলে দেখেন পুরা টেবিলটাতে পাউডার ঢেলে। আমি তো জানতেই পারতাম না, আপনাদের ভাইয়া বলল যায় রুমে দেখো কি অবস্থা করছে। এই যে দেখেন ফ্লোরেতে মাঝাতে ফেলছে, দেখেন পাউডার ফেলায় আবারও কাপড় দিয়ে মুছছে, পানি আনছে। তো আমি টেরই পাই নাই, বাইরে কাজ করতেছিলাম। এই বুড়ি, কে করছে এগুলা?
আমি।
হ্যাঁ, কে করছে? তুমি ভাল্লুক হয়েছ? যে দেখেন কে কে ফেলছে পাউডার, এগুলা কে ফেলছে? কত দুষ্ট দেখেন, বাচ্চারা থাকলে আসলেই ঘর দরের জিনিসপত্র এলোমেলো তো করেই, আবার জিনিস নষ্টও করে। দেখেন সম্পূর্ণ গায়েতে পাউডার ঢেলে আবার ওর মধ্যে শুচ্ছে যেন পুরা গাটা মেখে যায়। দেখেন হাত পায়ের মধ্যে মুখের মধ্যে কি লাগাইছে এগুলা নেহা? কি লাগাইছ?
বাবার।
পাবাল লাগাইছে দেখেন। তো পাবাল নষ্ট করছো, বাবা মারবে না? মারবে না? আমি এখন পিটবো, দাঁড়াও, তোমার ভিডিও বানা শেষ হয়ে যাক, অফ ক্যামেরায় আমি তোমাকে পিটবো, দাঁড়াও এখন। আচ্ছা দেখছেন ছোট মানুষ, দেখেন এই যে পিঠা না আবার বলতিছে। তো কেমন লাগতেছে নেহাকে দেখেন, বানর বানর লাগিচ্ছে। তো হাসিও পাচ্ছে, রাগও লাগিচ্ছে যে কি করব, মারবো না বকবো না কি করব, নষ্ট করা যা তো করেই ফেলছে। বকবো দেখেন বকবো। আচ্ছা ওগুলা মুছে দেই, চলো চলো। মুছবেও না, দেখেন শুয়ে গায়ের মধ্যে ডলা দিচ্ছে আর কত আনন্দ পাইছে খেলতিছে। আমার বাচ্চারা আনন্দ পালে আমারও আনন্দ লাগে। দেখেন কি করছে, গা হাত পা নোংরা করছে। এগুলো আর করা হয় না। আচ্ছা করবা না আম্মু, হ্যাঁ শুধু ওরকম মাথায় ঝোঁকায়, যখন বলবো হ্যাঁ হ্যাঁ, তারপর তো আবার নষ্ট করে। প্রজাপতি আসছে, ও ছোট্ট প্রজাপতি উড়ে বেড়াচ্ছে। দেখি এগুলা ঘর দোর এখন পরিষ্কার করে দেখি। তো অনেক দিন ধরে প্লাজোটার রাবার ছিল না, ভাবির ওখান থেকেই নিয়ে যায় আমি লাগাইছিলাম, তো আমি লাগাতেই পারি নাই, টাইট হয়ে গেছে। তো আবার খুলে ফেলে দিয়ে আবার ভাবির কাছে নিয়ে আসছি। তো বলতেছি যে আপনি একটু লাগাই দেন। আর নেহা দেখেন ওই পাশে দুষ্টামি করতে বসে পড়ছে, আর বড়াম্মুর একটা সুতা হাতের মধ্যে পেঁচায় নিল, বড়াম্মু কেচি দিয়ে কেটে ফেলছে, আবার কেচি দিয়ে কেটে যাবে বাবু। নেহা রাখো, হ্যাঁ রাখো,
আপু কেজি থো আপু।
হাত কাটে যাবে যে।
হ্যাঁ রাখে দাও। ওরে বাবা, এই তো গুড গার্ল, রাখছে, তো কেসি দাও, বড়াম্মু লাগাইছে, দাও কেসি দাও, কাটে দিবে, দাও।
দাও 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 কাটো। কিরম
ফাঁকা করে তোমার বড় মুখ সিমটি দিবা? হ্যাঁ, দিবা না, দিবে না, কাটে যাবে। আর দেখেন নেহা আর বড়াম্মুর ঘর কি করছে, বাসায় বাইরে থেকে সব জুতা আনে ঘরের ভিতরে ফেলছে। আর ভাবিও সেলাই করতে পারে, ভাবি একটু রাবার লাগায় সুন্দর করে ঢলা ঢলা করে। তো আমি কি জানি রাবারের আন্দাজই পাই না কিভাবে যে লাগাই। আমি শুধু হয় বড় হবে না হলে ছোট হবে, তো লাগাই সব হয়, কিন্তু ভাবির রাবার লাগাটা একটু ভালো হয়। যে সুন্দর, এই যে সুন্দর হয়েছে দেখছেন। আরও একটা লাগা লাগবে তো, তো দুইটা এখন লাগাবে। না তুমি পারবে না, থো তোমার বড় আম্মু লাগাক, থো। দেখেন ছোট মানুষ খালি ধরে থাকবা, হামড় কামড় করে খালি না। তো দেখেন নেহা দেখেন এত দুষ্ট, ওই অকাম করছে, ওই অক দিয়ে তুলে নিব। এই যে দেখেন ভাবির সুতার বক্স ফেলে কি করছে দেখেন। এই নেহা তাকাও তো, কে করছে বলো, জোরে বলো।
কে ফেলাইছে?
দেখছেন আবার শিকারও খাচ্ছে দেখেন। আমি তো সম্পূর্ণগুলা ভাঁজ করে সুন্দর করে উঠাও, সুন্দর করে তোলো। নেহা সত্যি কথাই বলে, যে কাজে ও দুষ্টামি করুক ও বলে যে আমি করছি। সব তোলো তো দেখি। আর এই যে আমার ভাবির রাবার লাগানো শেষ হয়েছে। অনেক অনেক ধন্যবাদ আপনাকে, মাশাল্লাহ। এই তো একটু ঢলা, হ্যাঁ একটু ঢলা হয়েছে। আর আমি আবার টাইট করে করে লাগাই। এই তো ভাবির রাবার লাগানো হয়ে গেছে, আমাকে দিয়েও দিছে। এখন নেহা এই যে কাজকর্ম করতেছে, করো। আর ফাতু বাবু এই যে সুন্দর করে গোসল করে আসে বসছে, সুন্দর। আচ্ছা দাও, দেখছেন মাশাল্লাহ নেহা বাবু দুষ্টামি করছে, নেহা বাবু আর বড় আম্মুকে উঠাই দিছে। আজকের মতো ব্লগ ভিডিও এখানে শেষ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। তো আমি নতুন, আমার কোনো ভুল ত্রুটি হলে প্লিজ মাফ করে দিবেন। আর আমার ভিডিওটা সম্পূর্ণই দেখবেন। যারা এতক্ষণ আমার ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখনও যারা লাইক কমেন্ট করতে ভুলে গেছেন প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটা সম্পূর্ণই দেখবেন। আর যারা আমাকে সাপোর্ট করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।